নমস্কার, Itur rannaghare আবার আপনাদেরকে সকলকে স্বাগত। এই শীত, প্রচণ্ড শীতে এখন গরম গরম পরোটা খেতে কার না ইচ্ছা করে, তাই আমি আজকে মেথি শাক দিয়ে পরোটা recipe নিয়ে এসেছি। এই methi saker paratha খেতে খুবই ভালো লাগে এই ঠান্ডার মধ্যে। এইগুলো বানাতে প্রথমে আমি নিয়ে নিচ্ছি আটা 250 গ্রামের মতো, আর লাগছে ময়দা 100 গ্রাম, আর কিছু পরিমাণ মেথি শাক যেগুলো ডাঁটাগুলো বাদ দিয়ে শুধু পাতাটাই নিয়েছি। আর আমি অল্প একটু দই নিয়েছি 100 গ্রামের মতো। আপনারা চাইলে দই না দিতেও পারেন। আদা লঙ্কা বাটা 1 চামচের, বড় চামচের 1 চামচ, আর কিছুটা পরিমাণ জোয়ান হাফ টিস্পুন, আর নুন চিনি পরিমাণ মতো, যেরকম ডোটা হবে সেইটার উপর নির্ভর করছে। এরপর এটা কিভাবে বানাচ্ছি, প্রথমে আমি ময়দাটা একটা বড় বাটির মধ্যে নিলাম। আটা ময়দা দুটোই একসঙ্গে নিয়ে নিলাম। এর মধ্যে আমি নুন চিনি যেটা রেখেছিলাম সেইটা ভালো করে এর মধ্যে মিশিয়ে দেব, খুব সুন্দর করে মিশিয়ে দেব। আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারেন, কিন্তু আমি আটা আর ময়দা দুটো মিশিয়ে করেছি। আর একটু সাদা তেল দিয়ে দিলাম যাতে পরোটাটা খেতে ভালো লাগে। আর জোয়ানটা একটুকু হাতে করে ঘষে নিয়ে দিচ্ছি যাতে করে জোয়ানের যে ফ্লেভারটা সেটা পুরো আটার মধ্যে ছড়িয়ে যায়। এটা ভালো করে মিশিয়ে নিলাম। এরপর আমি যে দইটা আদা আর লঙ্কা বাটা যেটা রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম এর মধ্যে। আর অবশ্যই মেথি শাকটা কুচো করে ধুয়ে আগের থেকে রেখে দিয়েছি, ওইটাও দিয়ে দিলাম। আপনারা চাইলে বেশিও দিতে পারেন, কিন্তু আমি এইটাই মনে হলো যেন এইটাই ঠিকঠাক, সেই জন্য আমি এই এতটা অল্প একটু দিলাম। এরপর এটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি দইটা দিয়ে দিলাম। বাড়িতে যদি দই না থাকে তাহলে আপনারা এটা জল দিয়েও বানিয়ে নিতে পারেন। আমার বাড়িতে দই ছিল বলে আমি দই দিয়ে করলাম। দই দিয়ে করলে বেশ নরমটা বেশি হয় আর খেতে একটু আলাদা রকমের স্বাদ হয়। এরপর মাখানো হয়ে গেছে, দেখতেই তো পারছেন খুব সুন্দর লাগছে। এই অবস্থায় আমি ইনস্ট্যান্ট বানাবো না, আমি কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো। চাপা দিয়ে 10 মিনিট রাখার পর কত সুন্দর হয়ে গেছে, মণ্ডটা নরম হয়ে গেছে। এই অবস্থায় আমি ভালো করে আরেকবার মাখিয়ে নিয়ে এটা আমি লেচিগুলো কেটে নিচ্ছি। লেচিগুলো কেটে নিয়ে আমি রুটির মতন আপনাদের ইচ্ছা মতো আপনারা সেই শেপ দিয়ে বানাতে পারেন।
রুটির মতো করেও বানাতে পারেন, তিন কোণাও বানাতে পারেন, আপনাদের ইচ্ছে মতো। আমার ইচ্ছা হলো একটু আলাদা একটু ভাঁজ করে করতে, সেই জন্যে আমি একটু তেল ব্রাশ করে নিলাম। এটাকে ভাঁজ করে নিয়ে করলে বেশ পর্দায় পর্দায় বেশ ছেড়ে যায় খেতে খেতে, সেই জন্য আমি এই ধরনের সিস্টেমে করে নিচ্ছি। সবগুলো আমি এইভাবেই করে নেব লেচিগুলো। এটাতে একটু সময় বেশি লাগে, কিন্তু একটু আলাদা রকম করার ইচ্ছা হলো তাই করলাম। আপনারা চাইলে এমনি রুটির মতনও করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি এইভাবে শেপটা দিয়ে দিয়েছি, কিছুটা লাচ্ছা পরোটার মতন এটা দেখতে। এইভাবে বেলে নিলাম, হালকা করে বেলে নিয়ে। চাইলে আপনারা তেল দিয়েও বেলে নিতে পারেন বা আটা দিয়েও বেলে নিতে পারেন। এটা গরম গরম খুবই ভালো লাগে। গরম তাওয়ার ওপরে দিয়ে একটু পিঠ পাল্টে দিয়ে তারপর আমি একটু তেল ছড়িয়ে ভেজে নেব। সাদা তেল দিয়ে আমি ভেজে নেব এবং গরম গরম এটা শুধু খেতে ভালো লাগে, একটু সস স্যালাড দিয়েও ভালো লাগে। আপনারা চাইলে এটা আলুর দম দিয়েও খেতে পারেন, কিন্তু আমাদের এটা গরম গরম করা হচ্ছিল আর একটুখানি সস দিয়ে আমরা খাচ্ছিলাম। আমার এটা একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। আপনারা বাড়িতে বানাবেন এবং কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং পছন্দ হলে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। নমস্কার।